বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় তেরোর তেরো দশমিক একের নয় নম্বর প্রশ্নটি সমাধান করব। নয় নম্বর প্রশ্নটি হলো one plus three plus five plus dot plus seven dot dot এই ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই ধারাটি চেক করে নিই। এখানে three minus one equal two, five minus three equal two এবং seven minus five equal two. সুতরাং ধারাটি ধারাটি সমান্তর ধারা ধারা যেহেতু বিয়োগফল সর্বদা সমান, সুতরাং ধারাটি সমান্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান টু, পদ সংখ্যা অজানা সেটা হলো এন। আমরা জানি সমান্তর ধারার সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. তাহলে আমাদের এন এর মান দেওয়া নাই, এন এনই থাকবে, এর মান দেওয়া আছে two into one, N minus one into D এর মান দেওয়া আছে টু। পাশে লিখব মান বসিয়ে, তাহলে N by two into two one one গুণ করলে হবে টু, আর টু দ্বারা এর সাথে গুণ করলে হবে টু এন, টু দ্বারা ওয়ানের সাথে গুণ করলে হবে টু। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেই চলবে, তাই প্লাস টু মাইনাস টু বিয়োগ হয়ে যাবে, তাহলে এন বাই টু ইন্টু, তাহলে এখানে থাকবে টু এন, তাহলে টু টু ভাগ করে দিলে কি হবে এন ইন্টু এন সমান হলো এন তাহলে ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি পাওয়া গেল এন স্কোয়ার। তাহলে সুতরাং one plus three plus five plus seven এই ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি হলো এন স্কোয়ার। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। ধন্যবাদ। আবারও পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।